হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
হ্যাঁ বুঝেছো তোমারা কি বলে, খুব খেয়াল করে শুনবা। ইনি কিন্তু এই এলাকার বাড়ি মালিক সমিতির প্রেসিডেন্ট।
হ্যাঁ, এটা এটা মনে রাখবো, আমি এই এলাকার না, আমি আমি দোকান মালিক সমিতির সেক্রেটারি।
আপনি না বললেও আমি আপনার ছেলে পালা পুষি বিড়াল হয়ে থাকবো। আমি এক পার থেকে লড়বো না বাবা।
আমি খুব খুশি হলাম। এক কাজ করি, আমি রূপালীকে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ,
স্যার, এটা কি আমি স্বপ্ন দেখছি না তো?
না না, স্বপ্ন হবে কেন, বাস্তব, একদম বাস্তব। আমি তোমার বাবা এখন থেকে, মনে থাকবে।
আমি যদি ভুলে একবার আপনাকে স্যার ড্যাডি বলি বাবার বদলে, অসুবিধা হবে না তো?
ড্যাডি বলে সমস্যা নেই, কিন্তু সার এটা বলবে না, কেমন?
স্যার বলবো না, বাবা বলবো না, ড্যাডি বলবো।
হ্যাঁ, তুমি যেটা ভালো মনে করো সেটাই বলবে, কিন্তু সার বলবে না।
Yes daddy.
তাহলে তুমি বসো, আমি রূপালীকে পাঠিয়ে দিচ্ছি। রূপালী, মা রূপালী।
Success! Yes yes yes. কে আপনি? আপনি এক কাজ করেন তো, যান রূপালীকে পাঠিয়ে দেন, বলেন যে ওর ফিয়ান্সি ওর জন্য ওয়েট করছে।
আমি তো রূপালী।
হ্যাঁ,
আপনি আমাকে চিনতে পারেননি? ড্যাডি আমাকে পাঠিয়েছে।
কোন ড্যাডি পাঠিয়েছে?
কেন? আমার ড্যাডি। আপনি কি খাবেন?
আমি কি খাবো মানে
মানে আপনি কি আইসক্রিম খাবেন? চকলেট খাবেন? তাহলে কি খাবেন?
জানি না তো।
ললিপপ খাবেন?
জানেন, আমি না সব কিছু একসাথে খাই। সকালবেলা উঠে আমি পাঁচটা ডিম খাই, তারপর তার সঙ্গে দুই গ্লাস মিল্কশেক আর ছয়টা কলা।
তারপর
তারপর দুপুরবেলা দুপুরবেলা আমার একটু একটু ক্ষুধা লাগে, তখন আমি এতগুলো তরমুজ খাই। এখন তো খুব গরম, তরমুজ খেতে আমার অনেক ভালো লাগে, এক বল তরমুজ খেয়ে ফেলি।
আর কি খান?
তারপর দুপুরবেলা দুপুরবেলা না আমি ছয়টা রোস্ট দিয়ে পোলাও খাই, সেই সাথে বোরহানি আর জর্দা। আপনি খাবেন? ড্যাডি বলেছে সব কিছু আমার সঙ্গে বসে বসে খেতে, খুব মজা হবে, আমরা একসাথে খাবো। হ্যাঁ, কি এক্ষুনি খাবেন? কি ব্যাপার, এই ঘুমিয়ে পড়লে কেন? ওঠো, এখন খাবে না? হুম, আমার কিন্তু ক্ষুধা লেগেছে, ওঠো, ভালো লাগছে না কিন্তু। ড্যাডি, ড্যাডি, এই ড্যাডি, দেখো না ঘুমিয়ে গেছে।
কি ব্যাপার, কি হয়েছে? আহমদুল সাহেব, আহমদুল সাহেব, কি হয়েছে?
হুম, ওকে উঠাও, ওকে বলেছি আমার সঙ্গে খেতে, ও ঘুমিয়ে গেল কেন?
হ্যাঁ আহমদুল সাহেব, আরে ঘুমাই নাই, অজ্ঞান হয়ে গেছে, অ্যাম্বুলেন্স ডাকতে হবে। এই কে আছিস? অ্যাম্বুলেন্স ডাক, অ্যাম্বুলেন্স। আহমদুল সাহেব,
অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, আবার ঘুমায় কেন?
আয় হায়, এই আহমদুল সাহেব, আহমদুল সাহেব।
এই ওঠো।
আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই।
এই আমি কি দেখছি আনোয়ার? আমি স্বপ্নে দেখছি না তো?
না না দেলোয়ার ভাই, আপনি স্বপ্ন দেখতেছেন না, আপনি আমার নতুন নিউ ব্র্যান্ড নিউ গার্লফ্রেন্ড দেখতেছেন।
সাঁতার একটা সেন্টি মারি দেখায় দাও তো, সাথে কি স্বপ্নে দেখতেছে না বাস্তবে দেখতে পাইতেছে?
ঠিক বলেছেন।
আনোয়ার, তুই এটা কি করলি ভাই? তুই আমার যে নাজিকেই এরকম একটা সম্পর্ক তুই করতে পারলি?
কে বলতেছেন দেলোয়ার ভাই? এখন ছেলেপেলেরা সম্পর্ক করলে নিজের বাপরে কয় না, আর আপনি তো কোন জায়গায় সামান্য কলিগ।
আমি সামান্য? হে আনোয়ার, আমি সামান্য হয়ে গেছি। আমি তোমার অফিসের সিনিয়র বস, তুমি আমার অধীনস্থ কর্মচারী।
দেখেন এইসব বাদ দেন, এখন আমরা ডিউটিতে নেই, এখন আমরা কলিগ কলিগ ভাই ভাই সমান সমান। হ্যাঁ
তাইলে কি আমি খাল কাটতে আমার ঘরে উন্দুর হান্দাইছি, আর এই উন্দুরে আমার ভরা শালুনের বাইলে মুখ দিছে? ওরে ছোসা আনোয়ার, তুই এতটা ছোসা আমি কোনোদিন কল্পনা করতে পারি না। তুই জানো না এই মুনিয়া তোর ভবিষ্যৎ ভাবি, তুই সারিয়ে দে। আর
কি ভবিষ্যৎ ভাবি বারে এই মুনিয়া কি বলতেছে?
জান, আই না তোমারে বলছি সাথে আই জামিলা লাগাইব। সাথে তো আই পছন্দ করি না, সাথে আর মা পছন্দ করছে। আর মা বলছে সাথের লগে বিয়া দিব। আমি তো কোনোদিন বলি না সাথের কাছে বিয়া বসমু।
কি বলতেছে? তাহলে হাত আবার ধরো আগের মতো। হ্যাঁ এই শোনো, দেখেন দেলোয়ার ভাই, আমি আপনাকে পরিষ্কার করে বলে দিচ্ছি, আপনার কিন্তু ভুল হয়েছে। আপনি আধুনিক যুগের একটা ছেলে হয়ে আরে মার কথা শুনে মেয়ের বিয়ে করতে চলে এসেছেন। আরে মেয়ে তো আপনারে পছন্দই করে না, মেয়ে তো আমারে পছন্দ করে। আর আপনি মেয়ের নিয়ে সুখী হতে পারবেন না, কারণ আমরা অনেক দূর আগে গেছি, তাই না?
I love you জান।
মনিয়া মনিয়া মনিয়া, তোমার পাও দুটো ধরছি, জানো তুমি বোঝার চেষ্টা করো, ও আমার অধীনস্থ একটা কর্মচারী, ওর কাছে পয়সা নাই, ও আমার বেতনও পায় আমার চাইতে পাঁচ হাজার কম, ও তোমার কাপড় চোপড় জুতা আইব্রো লিপস্টিক কিচ্ছু দিতে পারবে না। এখন আবেগ আছে, আবেগ কিন্তু কয়দিন পর থাকবে না মনিয়া। ওরে রাখি না।
আনো আর ভাই আপনি থামেন, আপনি অনেক কথা করছেন, আপনি কিন্তু আমাদের মধ্যে একটা বাধাই দেওয়ার চেষ্টা করতেছেন। শোনেন, প্রেম যেহেতু করেছি, বিয়ের পরে আমি কিন্তু একটা ভালো কাজ খুঁজে নিতে পারবো। আর আপনি কলিগ কলিগের মতো থাকেন। এই চলো, তোমার মার সাথে দেখা করাবো না?
আমিও তো সেটাই বলতেছি, সাথের লগে কি এরা তো
আসো আসো আসো।
সাতা মা বিয়ের মধ্যে আসছে।
আরে আবার আবার ডাকছো কেন তুমি? তাড়াতাড়ি আসো।
চলে যাই যদি কেউ বাঁধন ছেড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়ার জীবনে আছে।
আমা আনে কারে বয়স্ক কইলেন? হাতে আমার ভালোবাসার মানুষ, হাতে ভালোবাসি, I love you. হাতে কত সুন্দর কইছে খোকা, আর কি দেলোয়ার গেরে পছন্দ করছেন? বুড়া দেলোয়ারে বুড়া লাগে কালো শতান। এতে হাতে কত সুন্দর। ওগো কবি, তুমি তো অনেক সুন্দর সুন্দর কবিতা পারো, তুমি আমার আম্মুর একটা কবিতা শুনে ইমপ্রেস করে দাও।
এখনই শোনাচ্ছি তোমার আম্মুর জন্য স্পেশাল কবিতা। যার স্বামী থাকে বিদেশ, সে শোনে না স্বামীর আদেশ। স্বামী বিদেশে করে হাই হাই, এটি কি বউ যায় যায়।
এরে বাইসালে বাচ্চা বাইসাল, দুইটা কবিতা লাইন মিলাইলে রে কবি হয়ে যায় কেন? তোর হিসা দিয়ে ফিরতুম, স্যান্ডেল দিয়ে তো ফিরতুম ফিরতুম, হিসা দিয়েও ফিরতুম, তুই আর বাইতন বাইরো এন বিয়া করতে হয়েছে আর মাইয়ারে, তুই আর মাইয়ার উপযুক্ত নি, তুই আর তো উপযুক্ত না, আর মাইয়ার উপযুক্ত কেন হবি? আর মাইয়া দাদার লগে বিয়া ঠিকঠাক করিয়া লাইছি, হেতে আর হসন্দ, হেতে আর হবু মেয়ের জামাই, হেতার লগে তোর কোনো তুলনা হয় না, হেতে কত লম্বা কালা সুন্দর, আর তুই কি তারে হ্যাঁ বুড়া বেটা দাড়ি মোষ মুলজিগিরি করস।
আপনি কেমন মা, এই আধুনিক যুগে আপনি মেয়ের অনুমতি না নিয়ে মেয়ের বিয়ে ঠিক করেছেন আরেক জায়গায়। মেয়ে তো আমার ভালোবাসে।
তুই কেডা? মাইয়ে জন্ম দিছে সে, আর সিদ্ধান্ত নেবা তুমি। তুমি কেডা? আমার থাবড়ার নাই।
কোনটার সাইড নিয়ম, অজ্ঞার চোখের ক্যামেরা, অজ্ঞার ভিডিও ক্যামেরা, না ভিডিওর পক্ষে যাইতে হইব। থাবড়াই না, জামাই তোমার লাই অপেক্ষা করছি, দুজনে মিলে সাইরাত দিয়া এনে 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 থাবড়াইম, কিয়া মনে করছ তুই? হ্যাঁ
আন্টি আপনি কিন্তু উল্টো পক্ষ নিচ্ছেন, আপনি আমার পক্ষ নেবেন, নাহলে কিন্তু জানেন আমি কি করতে পারি।
কি কইবি তুই, কিয়া কইবি? হ্যাঁ আর নামে বানাই বানাই কথা কবি কেন? আই রাস্তার দেখছ, আর বাদাম খাইতে দেখছ, পার্কে দেখছ, এরকম এরকম করতে দেখছ, এরকম এরকম করতে দেখছ, কাম হয়তো না, মায়ের জামাই বিশ্বাস করতো না।
জীবনেও বিশ্বাস করবো না, ভিডিও দেখাইলেও বিশ্বাস করবো না, আমার নিজেটাই তো ভিডিও।
তুই খাড়াইছ কিনলে? হ্যাঁ, কোন কো করস কিনলেই জুতা দিয়ে হেডি তোর বিয়ার স্বাদ মিটাই দিও। তুই কি এমন না করছিস? আর মাথার উপর তাল গাছ বট গাছ নাই কেন? এই যে আর দেলওয়া মা গো, আর জামাই আর হবু মেয়ের জামাই আর সামনে আছে, তুই কি এনে না এন্টি মারছ? হরি যা হরি যা, লাথি দিম লাথি দিম, হরি যা হরি যা, বাইরে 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 বাইরে। এ রে এ রে শয়তান, তুই কথা কইছিস মুখ চুপ কর।
আম্মা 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 আম্মা, আই হাতের ভালোবাসি আম্মা।
হ্যাঁ তারে ধরি, হেটি ধরি না, হেটি ধরি না,
আম্মা
আম্মা সামলা মুখে আপনি আপনি না থাকলে
ওই ওই সামলা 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 শয়তানের বাচ্চা। হ্যাঁ তুই আর কথার উপর দিয়ে কথা কস,
আমার মান ইজ্জত সম্মান কিছু নাই আম্মা। আমার দ্বারে বইয়া ওই জুটি হালিকটাই আটটা কপত করে লইয়া ঘরের মধ্যে।
কিচ্ছু হইতো না, ভুলি যাও ভুলি যাও, মনে করো স্বপ্ন স্বপ্ন ভুলি যাও। হারে না কিচ্ছু করতে হারে না, শুধু এলেছেন।
ওয়াও, তোমাকে এত সুন্দর লাগছে কিভাবে? এই রূপের রহস্য কি?
ক্রিমের জাদু।
ক্রিমের জাদু? এটা কোন ক্রিম?
কেন, চামেলি ক্রিম।
চামেলি ক্রিম? ওয়াও।
আপা আপনি কি করলেন? আমার তো সুপারহিট বানাই দিলেন।
আরে এখনো তো সুপারহিটের কিছুই দেখেন নাই। যখন এই পাবলিসিটিটা টিভি চ্যানেলে যাবে, পেজে যাবে, ফেসবুকে যাবে, আপনার এই চামেলি ক্রিম আপনি সেল করে কুল পাবেন না।
আপা বুঝতে পারছি বুঝতে পারছি, আপনি বুঝাতে চাচ্ছেন আট থেকে আশি সবাই চামেলি ক্রিম মেখে খুশি।
একেবারে ঠিক ধরেছেন আপা।
দেখছেন দেখছেন, আপনি আমাকে মাফ করে দেন আপা। হয়েছে কি, আপনাকে আমি আগে কুটনি মনে করছিলাম, শয়তানের নানি বলছিলাম, এগুলি সব ভুল, সব ভুল। আপনি তো আমার কত বড় উপকার করলেন, আপনি ছাড়া কেউ কোনোদিন এই জীবনে আমাকে এত সুন্দর বুদ্ধি দেয় নাই আপা।
আমি আপনাকে আরো অনেক সুন্দর সুন্দর বুদ্ধি দিব।
তাহলে আজকে থেকে আমি আর আপনি বান্ধবী বান্ধবী। হ্যাঁ, হাত মিলান হাত মিলান হাত মিলান হাত, ওই যে এরকম করেন এরকম করেন আসলে মেয়েরা one two three four one, এই বান্ধবী আমরা বান্ধবী বান্ধবী।
একেবারে।
আরে আবার করো আবার করো আবার করো।
ড্যাডি, ড্যাডি, এই ড্যাডি, তুমি আমার বিয়ে দাও না কেন? আমাকে বিয়ে দাও।
মা, আপনার বিয়ের দরকার নাই, আপনি আমার এই বাড়িতেই সারা জীবন থাকেন, কোনো সমস্যা নাই।
বাড়িতে থাকবো?
হ্যাঁ।
তাহলে বিয়ে খাবো না? আমার বিয়ে খেতে ইচ্ছে করতেছে, তুমি আমাকে বিয়ে দাও বাস।
আম্মু জান, আপনার বিয়ে করার দরকার নাই।
না না না, আমার বিয়ে দাও ড্যাডি। তুমি জানো আমার ফ্রেন্ডের বিয়ে হয়েছে, ওদের ওইখানে এত মজার রোস্ট, রেজালা, তারপর বোরহানি, জর্দা, আমার অনেক খাইতে ইচ্ছে করছে আব্বু। আমাকে বিয়ে দাও, আমি একটা আস্ত খাসি খাবো।
মা রূপালী, তুমি কি আর বড় হইবা না?
হুম, আমি তো বড় হইছি, তুমি প্রতিদিন খালি বলো আমি বড় হব না বড় হব না। তুমি আমাকে মাইপা দেখো, ফিতা দিয়ে রোজ আমাকে মাপবা। এই যে দেখো আমি তোমার চেয়েও বড় হইছি।
ড্যাডি, আমার না অনেক বিয়ে খাইতে ইচ্ছা করতেছে, আর তুমি তো আজকে আমাকে বলছিলে এতগুলো চকলেট নিয়ে আসবা, আইসক্রিম নিয়ে আসবা, ওগুলো কই?
আম্মা যান, চকলেট, আইসক্রিম, ললিপপ এগুলি খাওয়া ছাড়েন, শাকসবজি খান কিছু।
হুম, না আমি কি ছাগল নাকি যে বসে বসে শাকসবজি খাবো? এসব আমি খাবো না, ওগুলো ছোট লোকরা খায়।
দেখো দেখি কি বলি আর কি বুঝে মেয়েটা। আরে তোমার বডির একটু দেখছো, একটু খাদ্য কম খাইলে তাহলে সুবিধা হয় আর কি, বুঝছো না?
কেন? টিচাররা বলেছে আমি ক্লাসে সবচেয়ে সুন্দর বেবি।
হ্যাঁ তুমি তো সুন্দরী, অনেক সুন্দর, অনেক কিউট আমার বেবি। হ্যাঁ কিন্তু
ড্যাডি, আমাকে বিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমার বয়স হোক বিয়ে দেবো, আর একটু বড় হও, মানে বুদ্ধি শুদ্ধি বারো কারো। হ্যাঁ
হুম, আমার বুদ্ধি শুদ্ধি আছে, তোমার বুদ্ধি নাই, আমাকে বিয়ে দাও।
একদম ঠিক কইছো আম্মা জান, আমার কোনো বুদ্ধি নাই, আমি একদম বোকা, তুমি এত চালাক, এত ভালো। আচ্ছা আমি চিন্তা ভাবনা করতেছি, তুমি ওখানে যাও।
হুম, আব্বু, আমার এই সপ্তাহের মধ্যেই বিয়ের দাওয়াত খেতে হবে, আমার অনেক জর্দা খেতে ইচ্ছে করতেছে।
আচ্ছা ঠিক আছে, এই সপ্তাহে যদি কোনো বিয়ের দাওয়াত না পাই তাহলে দরকার আমি নিজে বিয়ে কইরা তোমার বিয়ের দাওয়াত খাওয়ামু আম্মা। হ্যাঁ
ঠিক আছে ড্যাডি, আমি আর আম্মু অনেক মজা করে তোমার বিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে,
কি মজা, আম্মুকে কি বলি তোমার বিয়ে? হ্যাঁ
আচ্ছা আচ্ছা যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
কি মজা, ড্যাডির বিয়ে হবে, ড্যাডির বিয়ে।
আরে আল্লাহ রে, কি রে বললাম আমি, আল্লাহ আল্লাহ।
এই অ্যাটেনশন, স্টপ। কত নম্বর ফ্ল্যাটে যাবেন আমাকে ইনফরমেশন দিন, তারপর ভেতরে ঢুকুন।
এরে তুই কে রে? কুত্তার মতো গে গে করতে আসো কিয়া? কে তুই?
আতার তো ব্যাপার স্যাপার। আরে মোর পোশাক আশাক দেখি মনে হয়েছে না এটা কিসের পোশাক? আপনার কি কোনো কমন সেন্স নাই?
না আছে তো কমন সেন্স আছে, আমি বুঝে গেছি তুই বিরাট বড় অফিসার। হ্যাঁ তো স্যার আপনি কে? কে আপনি?
মুই সদ্য নিয়োগপ্রাপ্ত একজন দারোয়ান।
তুই কি মনে করছো তাই বুঝি না তুই দারোয়ানের বাচ্চা দারোয়ান? এরে তোর নিয়োগ দিছে কে? কে কে নিয়োগ দিছে? বুঝছি তুই ইন্টারভিউ দেস না, ইন্টারভিউ ছাড়া তোর এখানে চাকরি হইছে।
নিয়োগ, এই এত কথা বাদ দেন তো, আপনি আপনি কে আসলে বলেন, আপনি কে?
কিয়া করলি তুই? তুই আরে জিজ্ঞাস আই কে? আরে জিজ্ঞাস গেছে গেছে তো চাকরিটা গেছে। আই আজকে আগুন লাগাই দিম এই বাড়ি, তোর নিয়োগ দিছে কে গায়? এরে তোর আজ যা খবর আছে, তুই কিন্তু বিশাল বড় অপরাধ করিয়া লেছ আন লগে। তুমি কোনায় কোনায় তুমি কি জায়গা দিছো এই বাড়ি ভিত্তে? আর পারমিশন লইছো নি তুমি? কোনায় তুমি?
আল্লাহ, এ বাড়ি এলি নাকি? ও ভাইয়া চাকরি দিলাম, জয়েনই করি পাও না, তাতে বোধহয় ডিসমিস হচ্ছে রে।
তুমি কইতে
কি শুরু করছো তুই?
কেলা কি হইলো?
তুই ইদানিং আরে না জেগাইয়া অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলাও, এটা কারণটা কি?
কি কইতেছো? আমি তোমার না জিগায়া এটা তো আমার মনে হয় না। কোনটা করলাম?
আরে আই প্রস্তাব দিছি, এই প্রস্তাব তো তুমি ফাঁস করিয়া লাইছো, এটা আমার তো জানান দরকার, অবগতকরণ দরকার। হ্যাঁ, এই দারোয়ান তুমি যে নিয়োগ দিছো, আমার কত জানান দরকার ছিল, হ্যাঁ তার ইন্টারভিউ নেওয়ার দরকার ছিল, হ্যাঁ তার ব্রিফিং দেওয়ার দরকার ছিল। এই কাম, এই শয়তান কামটা কে করছে?
আয় আমি গোড়ায় হাত দিলে তো ব্যাপার বুঝা যাবা। আরে তোমার জামাইয়ের বন্ধু আছে না হানিফ, সুপার শপের মালিক, উই তো এটারে নিয়োগ দিছে।
হ্যাঁ তো আরে কিচ্ছু কয় না। আচ্ছা হ্যাঁ তো ফর মানুষ, তুই তো আর আপন মানুষ, তুই তো আর একটু জানাইতে পারতা। এত বড় সিদ্ধান্ত আর এবার দিয়ে এই বাড়িতে হইব, এটা মেনে লইতাম পারি না।
একটু বুঝা বুঝা পারতাছ না জিনিসটা হইলো কি, ওই হানিফ কইছে দেখে দিলাম, দিলাম না, তোমার জামাইয়ের বন্ধু বুঝো না, এর লেগেই তো দিলাম।
না না, তোমার চলন বলন আমার ভালো ঠেকতেছে না।
হ্যাঁ কয় কি?
এই ইদানিং তুমি যা শুরু করছো আর অনেক কিছু ভাবতে হইব।
আচ্ছা না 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 চুপ করো, আমি এরপরের যেটা ডিসিশন লিমু তোমার পারমিশন ছাড়া করুম না, ঠিক আছে?
এই বাড়িতে তো থাম যাইতো না যা দেখতে আছি। এখন দারোয়ানরে প্রতিদিন সন্ধ্যাবেলা আমার লগে এক ঘন্টা ক্লাস করতে কইবা, আই হেতারে সব শিখাই দিম, ডাইনে বাঁয়ে কেমনে কি করন লাগে, আর আর সম্বন্ধে হেতারে তুমি ব্রিফিং দিয়ে দিবা। এটা আমার লাস্ট সিদ্ধান্ত, এর উপরে কোনো কথা হইতো না। আর হানিফের ব্যাপারটা আই দেখতেছি, শয়তানের বাচ্চারা আজকে খবর আছে, আই অন যাই।
আরে হুনো হুনো হুনো, আস্তে ধীরে কইরো, টিকটিকিটা কলম করে কোন জুম খবর লই লইব, কোন খবর বড় পেরেশানির মধ্যে আছে, আস্তে ধীরে বোঝায়,
তো এটা কি আমার দায়িত্ব নি? তুমি চললে মধ্যে চার্জ দাও, চার্জ দিয়ে সবকিছু ঠিকঠাক রাখো, বউও বলবা, বান্ধবীও বলবা, আশেপাশে দারোয়ানও রাখবা, এটা তো চলতো না। হেতার ব্যাপার আমি দেখতেছি, তুমি চিন্তা করিও না।
আস্তে ধীরে ব্যাপার করো, টিকটিকটা কলম ঘুরে কোন জুম কোন খবর লই যাবো গা। তাহলে এটা কোন বিপদে বললাম, কোনটা তুই কোনটা করুম।
ওয়াও, তোমাকে এত সুন্দর লাগছে কিভাবে? এই রূপের রহস্য কি?
ক্রিমের জাদু।
ক্রিমের জাদু? এটা কোন ক্রিম?
কেন, চামেলি ক্রিম।
চামেলি ক্রিম? ওয়াও।
আসেফ, আসেফ,
কি হয়েছে?
এইসব কি? তুমি যে টিভিসি করছো আমার পারমিশন নিছো?
তোমার পারমিশন নিতে হবে কি জন্য? এটা আমার আমার ক্রিম না, আমি করবো না
হ্যাঁ করো, তোমার আম্মার ক্রিমের টিভিসি সবকিছু তুমি করো, কিন্তু রিনা খানের মেয়ের সাথে কেন?
তো? কি হয়েছে? সুন্দর লাগতেছে না? ও তো দেখতে অনেক সুন্দর।
সুন্দর লাগতেছে? একদিন শুধু ফাইজলামি করে বলছি তোমার সাথে বিয়ে দিব, তোমার মনে থেকে লাড্ডু ফুইটা গেছে। তোর ক্যারেক্টার কবে এত নিচে নামলো? হ্যাঁ
এই তুমি একদম ঠিক করে কথা বলো, আমি বলে দিচ্ছি কিন্তু খারাপ হবে।
কি খারাপ হবে? কি খারাপ হবে?
তুমি এরকম চিল্লায় কথা বলতেছো কেন?
ওমা, চিল্লাবো না? তুমি আমার স্বামী, তুমি একটা টিভিসি করছো তাও রিনা খানের মেয়ের সাথে, আমাকে বলো নাই। আমি এখন চিল্লাবো না?
না চিল্লাবা না, একবারে সোয়ারে গাল তাত বেগুন ফেলাই দিও।
চিল্লালে কি করবা? কি রিনা খানের মেয়ে জন্য তুমি আমার দাঁত ফলাই দিবা? এতদিন জানতাম এই পরিবারের মধ্যে তোমার মা আমাকে দেখতে পারে না, আজকে বুঝলাম তুমি আমাকে দেখতে পারো আমি দেখা নিব তোমার, তোমার আর এই মেয়ের সবকিছু দেখা নিব। দেখি তোমাদের চামেলি ক্রিম কই যায়।
এই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি ব্যাপার? এই যে জলজন্ত মানুষটা আমি এটা কোনো বসে আছো, আর এই দরজাখান খোলা দেখি হুট করে ঢুকি পড়বেন, এটা কেমন কথা তোমার? এটা তো না ভদ্রতা, এইটা তোমার
কিতা হইলে তুই না আমার চিনস না নি?
না। তোমাক তুমি চেনো না, কায় তোমার?
আমি হইলাম গিয়া এই বাড়ির মালিক, বুঝছস?
কি কন? আরে এই বাড়ির মালিক তো চাচা।
মালকিন চিনস না নি?
মালকিন না, মালকিন তো মুই কোনোদিন দেখো নাই, কারণ মুই শুনছুম চাচি নাকি মেলা দিন আগত মরে গেছি।
বেটাই মরে যাওয়ার পরে কিতা মাইছে বিয়া করেন না নি? বেটা বুড়ো হয়েছে দেখি তো হয়েছে, বেটা আমরা বিয়া করিয়া লই যাচ্ছে। আমি হইলাম গিয়া তাই হুরো বউ।
ও মানে আপনি তার দ্বিতীয় বউ?
ওই ওই ও তো বুঝছস।
যায় না
এই তুই কিতা কইলি বিড়বিড় করিয়া? কিতা যায় না কস না কেন? কিতা যায় না?
না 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 ভাই, আপনি এলে ফেতলা বাদ দেন তো, দূর বুঝুন না কোনো। একদিন এক মহিলা শিখায় উনি বেলে বাড়ির মালিক, ফের আজ আসি আপনি কইছেন আপনি বেলে বাড়ির মালিক, কি গেরা হলো কোনো মিলের। এই এলে বাদ, আপনি চাচার মোবাইল করেন তো।
এই শরম করে না তোমার? নিচে দা গাছ কাইটটা উপরে দা পানি ডালতাছো, তারটি যে বাইর করে জিগাইতাছো বালা আছি নেই, তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ,
এটা কিতা কস ফুট? আমি কিতা করছি?
এই জানো না তুমি? আতি জানে কোয়ানকার শরম লজ্জা নাই না?
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।